ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়, বন্যা হয়েছে এবং তার মধ্যে মা দুর্গা এবং অসুরের যুদ্ধ। এরকম আমরা একটা সিনারি দেখতে পাবো আজকে এই পূজা মণ্ডপে। আমরা এরকম একটা পূজা মণ্ডপে এসেছি যেখানে আপনারা দেখবেন বন্যা কবলিত অঞ্চল এবং সেখানেই মহিষাসুরের সাথে মা দুর্গার যুদ্ধ। মা দুর্গা সপরিবারে এসেছে, সপরিবারে মা দুর্গা এসেছে এবং মহিষাসুরের সাথে যুদ্ধ হচ্ছে। আমরা জানি মা দুর্গা দুষ্টের দমন করে, আর এখানে বন্যা মানেই দুষ্ট বা অশুভ শক্তি, তো সেটাই কিন্তু দেখানো হয়েছে, মানুষের ক্ষতি, এবং সেখানে মা এসেছেন তাদের বাঁচাতে। এরকম সিনারি কোথায় করেছে দুর্গাপুরে, চলুন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। মণ্ডপও আছে, ঠাকুর আছে, সাথে মেলাও আছে। কোথায় বসে মেলা বুঝতে পারছেন? দেখি কে কে কমেন্টস করতে পারেন। আমরা এখন কোথায় এসেছি বলুন তো? একদম রাস্তার ধারে। আমি একটু দেখিয়ে দিই লোকেশনটা। অপোজিটে আছে জিটি রোড, ওই যে জিটি রোড এখান থেকে দেখা যায়। এখন যদিও আলো কম, জিটি রোড থেকে জাস্ট একটুখানি এগিয়ে এসে আপনারা রাস্তার পাশেই মেলা দেখতে পাচ্ছেন। আর একটুখানি এগিয়ে গিয়েই আপনারা এই মণ্ডপটা দেখতে পাবেন। আর এরকম বন্যা পরিস্থিতির সিনারি আপনারা দেখতে পাবেন এই মণ্ডপে। সিনারি, হ্যাঁ, মা দুর্গা তার সপরিবারে এসেছেন, মহিষাসুরের সাথে যুদ্ধ হচ্ছে। চলুন দেখাই আপনাদেরকে এই থিমটা। সোজা যাব, সামনে দিয়ে আমরা প্রবেশ করব। আর এই রাস্তাটা দেখে বুঝে গেছেন, আমার মনে হয় এবারে অনেকে কমেন্টস করবেন। আপনাদের কাছে প্রশ্নটা থাকলো, এটা কোন পূজা মণ্ডপ, দেখি কে কে বলতে পারেন। দুর্গাপুরের মানুষ আমার মনে হয় সবাই যারা দেখছেন বলতে পারবেন, লোকেশনটা দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে জিটি রোড থেকে সোজা এই রাস্তাটা চলে যাচ্ছে পিসিবিএল এর মোট মানে রোটারিটা ওইদিকে। আর এটা হচ্ছে, আমি বলে দেবো, বেশি সময় আমি নেবো না, আমি বলে দেবো। এই গেটটা দেখে বুঝতে পারছেন, মণ্ডপটা দেখে এবারে হয়তো কেউ কেউ বুঝতে পারবেন যাদের ঠাকুর দেখা হয়ে গেছে। এই হচ্ছে সেই মণ্ডপ। দেখুন কোন মণ্ডপের কাছে এসেছি আমরা এখন। আমরা যে পূজা পরিক্রমা করছি, স্পন্সর করছে মন্ডল কনস্ট্রাকশন। দুর্গাপুরে ভালো ফ্ল্যাট বা ভালো দোতলা বাড়ি, একতলা বাড়ি, বাংলো মানে কিন্তু মন্ডল কনস্ট্রাকশন। হ্যাঁ, মন্ডল কনস্ট্রাকশন বা ফিউচার হাউজিং। ওনাদের অফিস একটুখানি এগিয়ে গিয়ে, মানে এখান থেকে একটুখানি এগিয়ে যাবেন, ডিডিএ মার্কেট ঠিক তার পাশেই আছে। আপনারা যদি ভালো ফ্ল্যাট খোঁজেন, ভালো একতলা দোতলা বাড়ি খোঁজেন, ওনাদের ফোন নাম্বারে ফোন করবেন, ক্যাপশনে দেওয়া আছে নাম্বার, ঠিক আছে, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। আচ্ছা, আমরা এবারে ভেতরে যাব। এই গেটটা দেখতে পাচ্ছেন, বলে দিই এটা হচ্ছে মুচিপাড়া, মুচিপাড়া কুসুমতলা মিতালি সংঘের যে ময়দান, ফুটবল ময়দান, ঠিক সেখানে মুচিপাড়া ব্যবসায়ী সমিতির দ্বারা এত সুন্দর একটা পুজো হয়। সেই পুজোটা এবং সাথে মেলা হয়, এবং তার সাথে এখানে ইউনিক ব্যাপার হচ্ছে এখানে প্রত্যেক বছর সিনারি হয়। একটুখানি এগিয়ে গেলে রোটারিটা, তারপরে স্যান্টোসের পুজোটা, তারপরে সেক্টর টুসির পুজোটা, আর এটা জিটি রোডের পাশেই। চলুন এবারে যাই, সোজা দেখাই আপনাদেরকে মণ্ডপটা। এই দেখুন মুচিপাড়ার এই সুন্দর মণ্ডপ। অনেকে জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ। কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন জানাবেন, এবং লাইভটাকে প্রচুর শেয়ার করে দেবেন যাতে অনেক সংখ্যক দর্শকের কাছে আমরা এই ভিডিওটা মানে পৌঁছে দিতে পারি আর সিনারিটাও দেখাতে পারি। এত সুন্দর সিনারি করেছে, মণ্ডপ যত না আকর্ষণীয় তার থেকেও বেশি হচ্ছে এখানকার যে ঠাকুর করে প্রত্যেক বছর, সেটা হচ্ছে এখানকার সিনারি, সিনারিটা। এবং তার সাথে তো মেলা আছেই, এক্সট্রা পাওনা। চারিদিকে প্রচুর দোকান, বেশ সুন্দরভাবে এই পুরো মাঠ জুড়ে মেলাটা বসে। মেলাতে হরেক রকমের দোকান আছে, নানান রকমের ফুড স্টল আছে, আছে অনেক রাইডস।
সবই পাবেন আপনারা একই সাথে। বাচ্চাদের, বড়দের সবার জন্য ফুল অফ এন্টারটেনমেন্ট এই জায়গাটা। জয়েন করেছেন, thank you so much. কারা কারা দেখছেন লাইভটা? বিদ্যুৎ দাস বলছেন মুচিপাড়া কোন জায়গায় পূজাটা? মুচিপাড়ার একদম মিতালি সংঘ, কুসুমতলা মিতালি সংঘ ফুটবল ময়দান, জিটি রোডের পাশেই সেই পুজোটাতে আমরা আপনাদেরকে দেখাতে এসেছি। এই মণ্ডপটাই আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন, মণ্ডপটাও সুন্দর করেছে। সামনে যাচ্ছি, আপনারা ঠাকুরটা দেখবেন, ঠাকুরটা আরো ভালো লাগবে। যেমনটা বললাম, বন্যা কবলিত একটা দৃশ্য, বন্যা কবলিত অঞ্চল। আমরা জানি যে বর্ষায় বা আমরা আমাদের শুধু বাংলা না, বাংলার আশেপাশেও আমাদের দেশের বিভিন্ন জায়গায় কিভাবে বন্যা হচ্ছে এবং বন্যাতে ক্ষত মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে কত সাধারণ মানুষ, গরিব মানুষ, কত জমি, কত চাষের জমি, চাষের জমিও কিন্তু ডুবে যাচ্ছে, চাষিদের কত ক্ষতি হচ্ছে। এবং আমরা সবাই চাই যে এই এখান থেকে পরিত্রাণ আমরা যেন পাই। সেই পরিত্রাণের জন্য মা আছেন, মা দুর্গা আছেন। এই মণ্ডপে আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। রাজেশ রাজু কমেন্টস করছেন, thank you. আর কোথা থেকে দেখছেন সবাই, কেমন লাগছে মণ্ডপটা? সুন্দর কিন্তু, বেশ সুন্দর। গ্র্যান্ড মিদ্যা কমেন্টস করছেন, হাই, কোথা থেকে দেখছেন আপনারা? দেখুন মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর, লাইটিংও খুব ভালো। আর ভেতরে গিয়ে আপনাদেরকে ঠাকুর দেখাবো, ঠাকুরের বিশাল আকর্ষণ। দাদা আজ আমি গিয়েছিলাম বলছেন সোমনাথ রয়, তাই নাকি? কেমন লাগলো এখানকার সিনারিটা? আর কে কে এসেছিলে অবশ্যই কমেন্টস করো। সবাই লাইভটাকে শেয়ার করো প্লিজ, যাতে আমরা বেশি সংখ্যক আরো দর্শকের কাছে পৌঁছে দিতে পারি। প্রত্যেকটা ভিডিও সবাই যেন দেখতে পারে। Durgapur প্রাণের শহর দুর্গাপুরের এত ভালো ভালো পূজা মণ্ডপ হয়, দূর দূরান্তের মানুষ, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, আসানসোল, সব জায়গায় ভালো পুজো হয়, যেগুলো নামগুলো আমি বলছি। তবে এইখানের পুজোও কিন্তু অনেকে দূর দূরান্ত থেকে এই সমস্ত জায়গা থেকেও আসেন দেখতে। আর জিটি রোডের পাশে বলে অনেকেই এই মণ্ডপটা দেখতে আসেন। চাঁদ মিদ্যা বলছেন I love you. Arijit Acharya বলছেন দাদা শুভ মহা অষ্টমী, শুভ মহা অষ্টমীর শুভেচ্ছা সবাইকে, যারা যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। এবং পুজো ভালো করে কাটান, আনন্দে থাকুন, মায়ের কাছে এটাই প্রার্থনা করব। জয় মা দুর্গা। আমরা যাবো ভেতরে, তার আগে বাইরে যে সুন্দর পরিবেশ, এত সুন্দর খোলা মাঠের মধ্যে মেলা এবং কত ভিড় হয়েছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। অষ্টমীর শুভেচ্ছা সবাইকেই। দাদা ঠাকুর দেখান, অরিজিৎ আচার্য বলছেন। একদম ঠাকুর দেখাতে তো এসেছি, আর একদম মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, মানে আমরা একটু মানে এক্ষুনি ঢুকবো ওখানে। ওই যে বললাম নানান রকম রাইডস আছে, চলুন সেই ঠাকুরটাই দেখাবো, সবাই ভালো করে দেখবেন। আমি একটা কথা বলবো, বাচ্চাদেরকেও অবশ্যই দেখাবেন। বয়স্ক মানুষ অনেকেই আছেন যারা বাড়ি থেকে বেরোতে পারেন না শারীরিক অসুস্থতার কারণে, তাদেরকেও কিন্তু এই ভিডিওগুলো একটু দেখাবেন। বাড়িতে বসেই তারা এই ঠাকুরগুলো দেখে নিতে পারবেন। অনেকে প্রবাসী আছেন যারা আমাদের এই Bengal dot com দেখেই মানে বাড়ি থেকে মানে দূর থেকে আর কি এনজয় করেন। অনেকেই হয়তো দুর্গাপুরে বাড়ি, বাট আসতে পারেন না, তাদের এই পুজোর সময় এই একটা এগুলো হচ্ছে ভরসা, মিডিয়াতে মানে এই চ্যানেলের মাধ্যমে সব দেখা। এবং বামা কি বামাস পদ, আচ্ছা কমেন্টস করছেন, গুরদীপ বর্মা কমেন্টস করছেন, Good job, পুরা খাবার আচ্ছা লাগতা है। আচ্ছা, thank you so much, I miss you Chand Midya বলছেন, মানে আপনি মুচিপাড়ার এই মণ্ডপটাকে মিস করছেন। একদম সত্যিই তাই, যারা দুর্গাপুরে থাক মানে বাসিন্দা অথচ বাইরে এখন আছেন তারা সবাই দুর্গাপুরকে মিস করবে। এই জায়গাটা একটু দেখায়, ঠিক ঢোকার মুখে দেখুন কি সুন্দর কাজ মণ্ডপের চারিদিকে, মণ্ডপের প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর কাজ এবং লাইটিংয়ে এই মণ্ডপটা আরও সুন্দর লাগছে দিনের বেলা থেকে, আর লাইটিংয়ে কিন্তু এই মণ্ডপটা আরও সুন্দর লাগে, খুব সুন্দর লাগছে কিন্তু মণ্ডপটা। এবছর বেশ বড় করেই হয়েছে মণ্ডপটা এবং খুব ভালো লাগছে। আর হাজার হাজার মানুষ আসছেন এখানে এই ঠাকুর দেখতে, কারণ মুচিপাড়া জিটি রোডের সামনে এবং মেলাও বসে, ভালো মণ্ডপও হয়, তার সাথে সিনারিও দেখার জন্য সব বাচ্চারাও কিন্তু দলে দলে একদম সবাই মা বাবার সাথেও আসছেন, ফ্যামিলির সাথে আসছেন এবং তারাও খুব এনজয় করছে। চলুন এবারে গিয়ে ভেতরে ঠাকুরটা দেখাই। অনেকে জয়েন করে গেছেন, এবারে আমরা ভেতরে গিয়ে দেখাবো। তবে সবাইকে আমি একটু একটাই রিকোয়েস্ট করবো, একটু শেয়ার করবেন এবং কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন, আপনাদের একটু কোন কোন ঠাকুর দেখলেন, এই সমস্ত গল্পগুলো যদি আপনাদের সাথে করেন খুব ভালো লাগে। অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটা এক্ষুনি শেয়ার করে দিন প্লিজ। চলুন দেখাই আপনাদেরকে সেই সিনারি যেটা বন্যা কবলিত অঞ্চলের মধ্যে আপনারা দেখতে পাবেন। আমি যেমনটা বলেছিলাম, আপনারা দেখুন ঘর ডুবে যাচ্ছে জলের মধ্যে। একটু সাইড, একটু সাইড দেখি।
भाई भाई का हाथ पकड़ के रखिए, भाई का हाथ पकड़ के रखिए, भाई का हाथ पकड़ के रखिए।
এই দেখুন, এই হচ্ছে সেই সিনারি যেটা আমি আপনাদেরকে বলছিলাম এতক্ষণ ধরে। একদম বন্যা কবলিত অঞ্চল, সেখানে মা দুর্গা তার সপরিবারে এসেছেন, মহিষাসুরের সাথে যুদ্ধ হচ্ছে। অশুভ শক্তি মানেই আমরা জানি যে মা দুর্গা অসুরের বিনাশ করেছে, অশুভ শক্তির বিনাশ করেন মা দুর্গা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বন্যা, বন্যা তো একদম অশুভ শক্তির কারণে এসেছে, অসুরকে আমরা সেইভাবেই দেখতে পাচ্ছি অশুভ শক্তি, এবং তার সাথে এখন যুদ্ধ হচ্ছে, মানুষের প্রাণ বাঁচাচ্ছেন মা দুর্গা এবং সপরিবারে। বিজয় সূত্রধর কমেন্টস করছেন, শুভ Durgapuja, thank you so much, প্রীতি শুভেচ্ছা, একদম প্রীতি শুভেচ্ছা আপনাকেও, আপনাদের সকলকে। কেমন লাগছে দেখুন ভালো করে, বাচ্চাদেরকেও দেখাবেন, খুব সুন্দর সিন সিনারি, খুব সুন্দর। জয় মা দুর্গা। যারা দেখছেন লাইভটাকে প্রচুর শেয়ার করবেন, সিনারিটা ভালো করে উপভোগ করুন। আমি বলেছিলাম না, বন্যা কবলিত জায়গা যেখানে ঘর বাড়ি ডুবে যাচ্ছে, একদম দেখুন কুড়ে ঘর, গরিব মানুষের যে ঘরগুলো সেগুলো ডুবে যাচ্ছে, এরকম একটা অবস্থা, মানুষ ডুবে যাচ্ছে একদম, এবং তার মধ্যেই চলছে যুদ্ধ, দুষ্টকে দমন করতে, বন্যা প্রতিরোধ করতে এসেছেন মা দুর্গা। এরকমই একটা সিনারি আমরা দেখতে পাচ্ছি মুচিপাড়ার এই মণ্ডপে। আর বিভিন্ন জায়গা থেকে এই ঠাকুর দর্শন করতে আসছেন অনেকেই। জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেখছেন রফকিউল মোল্লা, thank you. Joynagar থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অসংখ্য ধন্যবাদ। আর কোন কোন জায়গা থেকে আপনারা জয়েন করেছেন? বৃন্দাবন থেকে দেখছেন দেব দেবকী দেবী দাসী, আচ্ছা দেবকী দেবী দাসী, অসংখ্য ধন্যবাদ, বৃন্দাবন থেকে দেখছেন। এভাবে আপনারা ভিডিওগুলোকে শেয়ার করে দিন যাতে অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়, দূর দূরান্তে পৌঁছে যায় এই ভিডিওটা।
Rafiul Molla বলছেন, কিন্তু দাদা আমি থাকি ত্রিপল্লী, ত্রিপল্লী থেকে দেখছেন এখন। আচ্ছা, ত্রিপল্লী থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। বিজয় সূত্রধর খুব ভালো বলছেন, একদমই খুব ভালো হয়েছে মণ্ডপটা। আচ্ছা, আমি দেখাই ভালো করে আর একটু আপনাদেরকে জুম করে, যাতে আপনারা ভালো করে প্রতিমা দর্শন করতে পারেন দূর থেকেই, কারণ অনেকেই তো আসতে পারবেন না, অনেকের হয়তো আসা সম্ভব না দূর থেকে আপনারা দেখেন, তারাও কিন্তু দুর্গাপুরের এই সমস্ত মণ্ডপ বিভিন্ন জায়গায়, আমরা কলকাতাও আগে ভিজিট করেছি, কলকাতার আমরা পুজো মণ্ডপ আমরা আপনাদেরকে দেখিয়েছি, বিভিন্ন জায়গায় আসানসোল দেখিয়েছি, বর্ধমান বাঁকুড়া দেখিয়েছি এবং পশ্চিম বর্ধমানের বেশ কিছু ঠাকুর আপনারা দেখছেন, তার মধ্যে দুর্গাপুরের বিশেষ করে এই সমস্ত মণ্ডপগুলো আমরা এখন চলে এসেছি। আপনাদেরকে মুচিপাড়ার ঠাকুর সরাসরি দেখাচ্ছি। সৌরভ ভৌমিক বলছেন প্যান্ডেলটা একটু দেখাও, প্যান্ডেলটা দেখিয়ে জাস্ট ঢুকলাম, এখন ঠাকুরটা দেখে নিন, আবার বাইরে যাব, প্যান্ডেল দেখাবো। বন্যা কবলিত একদম অঞ্চল, বন্যায় প্রাকৃতিক দুর্যোগের জন্য বন্যার জন্য মানুষের অবস্থা বিপন্ন, জলে ডুবে যাচ্ছে, ঘর বাড়ি ডুবে গেছে, বাসনপত্র ভেসে গেছে জলে, গরু মহিষ সব ডুবে যাচ্ছে জলে, এবং তার মধ্যে ইঁদুরও দেখুন, গণেশের বাহন ইঁদুরও কিন্তু গাছের ওপরে জায়গা নিয়েছে এবং সেখানে গণেশ ঠাকুর এসে গেছে, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, দশভুজা দেবী দুর্গাতে একদম এই বন্যার থেকে মানুষের প্রাণ বাঁচাতে, রক্ষা করতে এসে গেছেন মা, শত্রুকে বা অশুভ শক্তিকে বিনাশ করতে এসে গেছেন। বিজয় সূত্রধর বলছেন দাদা কি কোন কলেজ, আমি বুঝতে পারলাম না কি বলতে বুঝতে চাই কি বলতে চাইছেন। আকাশ মেঘলা সেটাও দেখিয়েছে। মোটামুটি বর্ষাকালে বৃষ্টিতে প্রাকৃতিক দুর্যোগে আকাশের যে অবস্থা, সেই মেঘ, সেটাও কিন্তু এখানে ছবির মাধ্যমে দেখানো হয়েছে। না তাল গাছ, বিভিন্ন রকমের গাছ, এবং জলে ভেসে যাচ্ছে গরু, জলে ভেসে যাচ্ছে মানুষ, জলে ভেসে যাচ্ছে বাসনপত্র, ঘর বাড়ি ডুবে যাচ্ছে, বন্যা কবলিত জায়গা। আমি যেমনটা বললাম, এখানকার দৃশ্যগুলো কিন্তু এভাবেই ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর কাজ করেছেন। সিনারি আমরা এখন প্রায় দেখতে পাই না, আগে খুব এগুলো হতো একটা সময়, আমরা ছোটোবেলায় দেখতাম যে মণ্ড অনেক মণ্ডপে এরকম সিন সিনারি হতো, বিশেষ করে মানে রিসেন্ট ঘটে যাওয়া ঘটনার উপর, কখনো ট্রেন দুর্ঘটনা, কখনো বিশেষ ধরনের ঘটনার উপরে কিন্তু এগুলো হতো। এখন সেটা প্রায় হচ্ছে না অনেক, কিন্তু মুচিপাড়ার এই মণ্ডপে প্রত্যেক বছর, প্রায় প্রত্যেক বছর এটা হয়ে থাকে। শঙ্করপুরের প্যান্ডেলটা কবে ভিডিও করে আসবে দাদা? আচ্ছা, আমরা তো অলরেডি তিনবার দেখিয়েছি। রফিউল মোল্লা, তুমি বোধহয় মিস করে গেছো। আমরা শঙ্করপুরের ভিডিওটা অনেকবার, তিনবার অন্তত দেখানো হয়ে গেছে। কালকেও আমরা লাইভে ছিলাম, কালকের ভিডিওটা দেখলেও তোমরা বুঝতে পারবে। শঙ্করপুরটা খুব ভালো হয়েছে। আর নিচের ঠাকুরটা একটু দেখাই, যে ঠাকুরটাকে পুজো করা হয়েছে, সিনারি যেরকম হয়েছে, নিচে যে প্রতিমা পুজো করা হয়েছে সেটা একটু দেখে নিন আপনারা।
Scenery দেখতে খুব ভালো লাগে বলছেন সৌরভ ভৌমিক, তার জন্য তো এসেছি আমরা। সিনারি এখন দেখাই যায় না, ঠিকই বলেছো সৌরভ ভৌমিক, একদম ঠিকই বলেছো। সিনারি খুব ভালো লাগে, ছোটোবেলায় আমরা খুব দেখতাম, একটা সময় খুব হতো, এখন না খুব একটা হয় না। কিন্তু মুচিপাড়ার এই মণ্ডপে আপনার আমরা প্রায় প্রত্যেক বছর কিছু না কিছু সিনারি দেখি। এখানে কত ভালো ভালো দৃশ্য দেখেছি, ট্রেন দুর্ঘটনা বা এরকম অনেক ঘটনার ওপরে, মানে একদম প্রাসঙ্গিক, একদম রিসেন্ট ঘটে যাওয়া ঘটনার ওপরে আমরা অনেক সিনারি আমরা গত অনেক বছরের পুজোতে দেখেছি। আর এই বছর আমরা দেখতে পাচ্ছি বন্যা পরিস্থিতি তো এখন প্রায়ই, বৃষ্টি প্রায় হচ্ছে, বিভিন্ন নিচু যেগুলো জমি, নিচু জায়গা, সেই সমস্ত জায়গা অঞ্চলগুলো ভেসে যাচ্ছে জলে, জলের তোড়ে। বিশেষ করে যেগুলো নদী উপকূলে যেগুলো থাকে সেই সমস্ত জায়গা তো শোচনীয় অবস্থা অনেক জায়গার। অরিজিৎ আচার্য বলছেন দাদা Durgapur এ কদিন ঠাকুর থাকবে? Durgapur এ কার্নিভ্যাল আছে চার তারিখ, চৌঠা অক্টোবর, তার আগে অবধি মোটামুটি সব ঠাকুর থাকার কথা, মানে তার আগে অবধি দ্বাদশীর দিন, চৌঠা অক্টোবর তো দ্বাদশী, তো চৌঠা অক্টোবর কার্নিভ্যাল, তার আগে অবধি মোটামুটি সব ঠাকুর তোমরা দেখতে পাবে। তবে কার্নিভ্যাল যাওয়া হয়ে যাওয়া মানেই সব বড় ঠাকুর বিসর্জন। বিজয় সূত্রধর, দামুতলা কবে? আচ্ছা, বৈশালী ঘোষ বলছেন দারুণ, শুভ অষ্টমী দাদা, গুড নাইট বলছেন রফিউল মোল্লা। হ্যাঁ একদম শুভ অষ্টমী, অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আচ্ছা ঠিক আছে বিজয় সূত্রধর, হতেই পারে মিস্টেক, লেখাতে ভুল হতেই পারে, তাড়াতাড়ি টাইপ করতে গিয়ে, কোনো ব্যাপার না। আমরা এটা আমার বাড়ির কাছে বলছেন বৈশালী ঘোষ। দেখুন কেউ আবার এই মুচিপাড়ার একদম এই মণ্ডপের কাছে বাড়ি, তারাও কমেন্টস করছেন, কেউ বৃন্দাবন থেকে করছেন, কেউ আবার বাইরে থেকে সুদীপ বিশ্বাস কমেন্টস করছেন হাই হ্যালো, আরও বাইরে থেকে, আরও বিভিন্ন জায়গা থেকে, কেউ বাঁকুড়া, কলকাতা। আপনারা এইভাবে লোকেশনটা লিখলে না আমরা বুঝতে পারি। কি সুন্দর হয়েছে না সিনারিটা, এবং প্রচুর দর্শকেরা আসছেন এখানে দলে দলে ঠাকুর দেখতে, বিভিন্ন জায়গা থেকে আসছেন। এবং জিটি রোডের একদমই পাশে তো মুচিপাড়ার, সুবিধাও হয়, মানে গাড়ির কোনো অসুবিধা হয় না, একদম বাস অটো থেকে শুরু করে ফোর হুইলার, এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে, তো কোনো অসুবিধা হয় না, যে কোনো গাড়ি এখানে আরামসে আসতে পারে। এবং খুব ভালো একটা জায়গার মধ্যে জিটি রোডের পাশে, স্টেশন থেকেও খুব একটা দূরে নয়, তো আসা খুব সোজা, আসতে পারো তোমরা এই ঠাকুরটা দেখতে, ভালো লাগবে। বিশেষ করে সন্ধ্যের দিকে আসবে বেশি ভালো লাগবে, দিনের বেলা যতটা মজা পাবে তার থেকে সন্ধেবেলায় আসবে। বৈশালী ঘোষ বলছেন শুভ অষ্টমী, শুভ মহা অষ্টমী। এই দেখুন দলে দলে আসছেন দর্শকেরা, দলে দলে আসছেন সবাই ঠাকুর দেখতে। মেলাও বসেছে ওইদিকে, মেলাও তো আপনাদেরকে দেখিয়েছি, আরেকবার না হয়ে বাইরে থেকে মণ্ডপটা আরেকবার দেখতে চাইছেন যারা, তাদের জন্য আরেকবার বাইরে যাচ্ছি। সিনারিটা খুব ভালো করেছে না? আমার মনে হয় আপনাদের তো খুবই ভালো লেগেছে। লাইভটাকে একটু শেয়ার করে দেবেন প্লিজ। কুলিং রথিন বলছেন দাদা শিলিগুড়ি থেকে। আর দেখুন আমি এই বলছিলাম না যে বিভিন্ন জায়গা থেকে আপনারা Bengal dot com দেখেন। হ্যাঁ নিশ্চয়ই। কোথায় থাকো তোমরা? কোথায়? Durgapur এই থাকে, ভাইরা এসেছে। তোমার নাম কি?
দেবাশিস মল্লিক।
কেমন লাগছে এখানে ঠাকুর?
খুব সুন্দর।
তোমার?
নয়ন বৈদ্যনাথ।
নয়ন, আচ্ছা কেমন লাগলো?
ভালো।
কতগুলো ঠাকুর দেখলে? অনেক দেখা হয়ে গেছে? হ্যাঁ অনেক দেখা হয়ে গেছে।
অনেক দেখা হয়েছে।
Thank you so much. আচ্ছা নাও।
শুভ অষ্টমী।
হ্যাঁ শুভ অষ্টমী, ভালো থেকো, শুভ শারদিয়া।
হ্যাঁ, এরকম বিভিন্ন জায়গা থেকে অনেকেই আসছেন এই মুচিপাড়ার ঠাকুর দেখতে। শুধু তো মুচিপাড়া না, সব জায়গারই Durgapur এ তো খুব ভালো ভালো বেস্ট বেস্ট ঠাকুর হয়। বৈশালী ঘোষ বলছেন আমি এবিএলে আছি, এবিএলে আছো, আচ্ছা এবিএলেও আমরা যাবো, এবিএলেও আমরা দেখাবো, ঠাকুর দেখাবো। ওখানের পরিবেশ খুব ভালো হয়, আসলে পরিবেশটা খুব ভালো এবং খুব সুন্দর লাগে ওখানে পুজো। আচ্ছা আমি একটুখানি মণ্ডপটা দেখিয়ে দিই, অনেকে পরে জয়েন করেছেন তো, শুধু ঠাকুর যারা এখন হয়তো দেখলেন জয়েন করার পর, তারা মণ্ডপটা একটু দেখে নেবেন। আচ্ছা এই হচ্ছে মণ্ডপ, বেশ ভালো করেছে না? কেমন করছে আপনারা সবাই বলুন, কেমন লাগছে কমেন্টসে জানান এবং লাইভটাকে একটা শেয়ার করে সঙ্গে থাকবেন, যাতে আমরা দূর দূরান্তের দর্শককে দেখাতে পারি এই মণ্ডপটা। মুচিপাড়া এই বছর মণ্ডপটাও ভালো হয়েছে, ঠাকুরও ভালো হয়েছে। বিভিন্ন আদিবাসীর অনেক মুখ দেখতে পাচ্ছি, এরকম অনেক কিছু দিয়ে ধামসা মাদুল বা ঢাক বাজাচ্ছে, ধামসা বাজাচ্ছে, এরকম আমরা আদিবাসীর কিছু দৃশ্য দেখতে পাচ্ছি। কি সুন্দর করেছে না দাদা? সব মণ্ডপ পরিক্রমা করা হয়েছে? বৈশালী ঘোষ বলছেন না সব হয়নি, আসলে সবগুলো শেষ করা তো যায় না, কিন্তু বেশিরভাগ হয়ে গেছে। মানে আপনারা যারা Durgapur এর বেশিরভাগ যে সমস্ত ঠাকুরগুলো দেখতে চান সেই সমস্ত বেশিরভাগ হয়ে গেছে। অভিজিৎ দাস বুরিঙ্গি আমবাগান থেকে দেখছে, আর হয়তো কিছু কিছু মিস হয়ে গেছে, সেগুলো দেখানো হবে, কারণ সীমিত সময় তো। তার মধ্যে আমরা কলকাতাও কভার করি, আমরা কভার করি রানাঘাট গিয়েছিলাম এবারে আবার, তার সাথে সাথে বাঁকুড়া, আসানসোল, এগুলো আমরা কভার করে তারপরেই বিভিন্ন জায়গায় আর কি যাচ্ছি, তো সেই জন্য একটু সময় লাগছে। মেলা মোটামুটি বসেছে ভালোই, মেলাটা তো পুরোটা দেখাচ্ছি না, কিন্তু আপনাদেরকে এসে দেখতে হবে, কারণ আরও আমরা অন্য পূজা মণ্ডপেও যাচ্ছি। প্রত্যেকটা লাইভে জয়েন করতে হবে, কিন্তু প্রত্যেকটা ভিডিও একটু শেয়ারও করতে হবে। যারা দেখছেন আবার বলে দিই, আর এটা হচ্ছে মুচিপাড়া জিটি রোডের একদম পাশে, আর সুন্দর মণ্ডপ, তার সাথে সিনসিনারি। আর আমরা যে পূজা পরিক্রমা করছি স্পন্সর করছে মন্ডল কনস্ট্রাকশন, ভালো ফ্ল্যাট বা ভালো বাংলো মানে মন্ডল কনস্ট্রাকশন, এবং যদি বা ওনাদের আরেকটা মানে কোম্পানির নাম হচ্ছে ফিউচার হাউজিং, যারা দারুণ দারুণ বাংলো প্রোভাইড করবেন আপনাদের। হ্যাঁ, ভালো লোকেশনে ভালো প্রজেক্ট আপনারা পেয়ে যাবেন। তার জন্য কি করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনাদের স্বপ্নের ফ্ল্যাট পেতে যারা খুঁজছেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দেবেন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন। জয় মা দুর্গা।